মাঝে মধ্যেই গোপালের মনে বিভিন্ন শখের উদয় হতো, তখন সে সেই কাজটা করেই ছাড়ত। এই রকমই একদিন হঠাৎ করে গোপালের মনে জাগে সে জ্যোতিষ গণনা শিখবে। যেরম ভাবনা সেইরম কাজ। সে বিভিন্ন জ্যোতিষবিদ্যার বই ঘেঁটে ঘুঁটে জ্যোতিষবিদ্যা শিখল। একদিন সে রাজসভায় গিয়ে মহারাজের সামনে বলল, মহারাজ, আমি গণনা করে দেখেছি আপনার মন্ত্রীর খুব শীঘ্রই ঘোড়া থেকে পড়ে মৃত্যু রয়েছে। মহারাজ ব্যাপারটা অতটা গুরুত্ব দিলেন না। গোপাল এই ব্যাপারটা বলেছিল অনুমানের ভিত্তিতে নয়, সে দেখেছিল যে মন্ত্রীর ঘোড়াটা সহজে পোষ মানতে চাইছে না, সে মাঝে মাঝেই রেগে যাচ্ছে, সেই কারণে সে এই ভবিষ্যৎবাণী করেছিল। এই কথা বলার বেশ সপ্তাহখানেক পরে সত্যি সত্যি মন্ত্রী ঘোড়া থেকে পড়ে মারা গেল। তখন মহারাজের মনে হলো, তাহলে গোপাল তো ঠিকই বলেছিল, তাহলে গোপাল সত্যিই ভাগ্য গণনা করতে জানে। তাই সে তার নিজের ভাগ্য গণনা করার জন্যে গোপালকে ডেকে পাঠালো। গোপাল উপস্থিত হতেই মহারাজ বললেন তার ভাগ্য গণনা করার জন্যে। কিন্তু গোপাল সত্যি সত্যি ভাগ্য গণনা করতে পারতো না, সে যেটুকু বলতো আন্দাজে বলতো। তাই সে কি বলবে একথা ভেবে বিপাকে পড়ে গেল। হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি চলে এলো। তখন গোপাল উত্তর দিল, মহারাজ, আমি গণনা করে দেখতে পাচ্ছি যা, তাতে আমার যেদিন মৃত্যু হবে তার ঠিক একদিন পরেই আপনার মৃত্যু হবে। কাজেই আমার যেদিন মৃত্যু হবে সেই দিন থেকে আপনি ঠিক বুঝতে পেরে যাবেন যে তার পরের দিনই আপনার মৃত্যু হবে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।